Vladimir Putin বর্তমান বিশ্বের সবথেকে রহস্যময় আর পাওয়ারফুল একজন নেতা। কিন্তু পুতিনের ক্ষমতার বাইরেও একটা গোপন দিক আছে, যেটা নিয়ে রাশিয়ান মিডিয়াও খুব বেশি কথা বলে না।
The video was posted by Navalny's team two days after.
আর সেটি হলো পুতিনের রহস্যময় প্রাসাদ এবং তার নিচে থাকা ভূগর্ভস্থ বাঙ্কার, যেটা সাধারণ বাঙ্কার নয়, বরং এমন এক দুর্গ যেখানে লুকিয়ে আছে আধুনিক যন্ত্রপাতি, যুদ্ধকালীন কমান্ড সেন্টার আর সবথেকে অবাক করা জিনিস, একটা ল্যান্ড সাবমেরিন। দুই হাজার আঠেরো সালের পর থেকেই এই প্রাসাদ নিয়ে গুজব চলতে থাকে। কিন্তু দুই হাজার চব্বিশ সালে যখন পুতিনের বিরোধী নেতা আলেক্সেই নাভালনি এই বাড়ি নিয়ে একটি ডকুমেন্টারি প্রকাশ করেন, তখনই প্রথমবার বিশ্ববাসী চোখে দেখে এই রহস্যময় প্রাসাদটি। আর তারপরেই নড়েচড়ে বসে America সহ বিশ্বের সব বড় বড় দেশগুলো।
Years as they built this horribly destructive enterprise.
নাভালনির মতে এই বাড়িটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় এক দশমিক তিন বিলিয়ন ডলার এবং এটি মূলত রাশিয়ার করদাতাদের টাকায় বানানো। আন্তর্জাতিক মিডিয়ায় এটি পুতিনস প্যালেস নামে পরিচিত হলেও পুতিন নিজে কখনো এই প্রাসাদের মালিকানা স্বীকার করেননি। তবুও একের পর এক প্রমাণ বলছে এই বাড়ি তারই। কিন্তু সবথেকে বড় মাথা ব্যথার কারণ হলো এই ল্যান্ড সাবমেরিন। এই প্রাসাদটি রাশিয়ার ব্ল্যাক সি উপকূলে অবস্থিত গেলেনঝিক নামক পাহাড়ি এলাকায় অবস্থিত। দূর থেকে দেখলে মনে হবে বিলাসবহুল কোনো রিসোর্ট, চারপাশে পাহাড় আর সমুদ্র। কিন্তু এই বাড়ির ভেতরে আছে cinema hall, helipad, swimming pool, wine cellar, strip club, ice skating arena আর রাশিয়ার সবথেকে গোপন ইউনিট স্পেন্টাজ এর কমান্ড সেন্টার। তবে এই প্রাসাদের গভীরে রয়েছে এক ভূগর্ভস্থ বাঙ্কার, যা বানানো হয়েছে যেন পারমাণবিক যুদ্ধেও নিরাপদ থাকা যায়। কিন্তু সবচেয়ে অবাক করার মতো তথ্য হলো, এই ডকুমেন্টারিতে বলা হয়েছে পুতিনের সেই বাঙ্কারে রয়েছে ল্যান্ড সাবমেরিন। ল্যান্ড সাবমেরিন হলো এমন এক ধরনের সাবমেরিন যা মাটির গভীর দিয়ে চলতে পারে, অনেকটা পানির নিচের সাবমেরিনের মতোই, তবে এটা চলে মাটির ভেতর দিয়ে। এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো সামনের দিকে থাকা বিশাল ঘূর্ণায়মান ড্রিল, যা পাথর, মাটি, বালু সবকিছু কেটে ফেলে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। জানলে অবাক হবেন, এই সাবমেরিন মাটির দুইশো মিটার নিচ দিয়েও চলতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ল্যান্ড সাবমেরিন পুতিনের জন্য এক ধরনের শেষ অস্ত্র। যদি কখনো যুদ্ধ শুরু হয় কিংবা দেশের ভেতরেই বড় কোনো সংকট দেখা দেয়, তখন আকাশপথ, সড়কপথ, এমনকি সমুদ্রপথ বন্ধ হয়ে যায়। তখন এই ল্যান্ড সাবমেরিন ব্যবহার করে মাটির গভীর দিয়ে নিরাপদে অন্য গোপন ঘাঁটিতে চলে যাওয়া সম্ভব। আর একটি অদ্ভুত তথ্য হলো, এই বাংকার সরাসরি মস্কোর একটা গোপন মিলিটারি কমপ্লেক্সের সাথে যুক্ত, বিশেষ এক আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে, যেন পুতিন যে কোনো সময় এক শহর থেকে আরেক শহরে চলে যেতে পারেন সবার নজর এড়িয়ে। শুনতে কোনো সিনেমার মতো লাগলেও রাশিয়ায় এই গোপন টানেলের অস্তিত্ব বহুদিন ধরে আলোচনায় আছে। পুতিনের ব্যক্তিগত নিরাপত্তা বাহিনীও এই প্রাসাদকে ঘিরে থাকে চব্বিশ ঘন্টা। এমনকি এই বাড়ির চারপাশে একটা নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে, যাতে কোনো ড্রোন বা হেলিকপ্টার কাছাকাছি আসতে না পারে। ব্ল্যাক সি উপকূলের কিছু অংশ সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, যেন কেউ নৌকায় করে কাছাকাছি যেতে না পারে।
রাশিয়ার বেশ কিছু স্বাধীন সাংবাদিক গোপনে হাই রেজুলেশন ড্রোন ব্যবহার করে এই বাড়ির কিছু ফুটেজ সংগ্রহ করে রেখেছে, যা দেখে বোঝা যায় এখানে প্রতিদিন কাজ চলছে। মানে এটা আজও অ্যাক্টিভ। মাঝে মাঝে কিছু হেলিকপ্টার আসতে দেখা যায়। কিছু অদ্ভুত গোপন মিলিটারি গাড়ি বাড়িতে প্রবেশ করে, আবার বের হয়ে যায়। এত কিছুর পরেও পুতিন কখনো স্বীকার করেননি এই প্রাসাদের মালিক তিনি, বরং বলেছিলেন এটা শুধু একটা বাড়ি, যার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
Ход пошел и ядерный шантаж. Речь идет не только о поощрении. Сегодня еще раз обращаюсь ко всем гражданам России.
অথচ ডকুমেন্টারিতে এমন অনেক প্রমাণ দেখানো হয় যেখানে এই বাড়ির রক্ষণাবেক্ষণ এবং মালিকানার পেছনে থাকা কোম্পানিগুলো পুতিনের খুব কাছের বন্ধুদের নামে রেজিস্টার করা। এই গোপন প্রাসাদ আর তার নিচের বাংকার যেন এখনও ধোঁয়াশা। একদিকে এটা কেবল একজন রাষ্ট্রনেতার বাড়ি, আবার অন্যদিকে এটা হয়েছে আধুনিক সময়ের এক ভবিষ্যৎ যুদ্ধ কন্ট্রোল সেন্টার। পুতিনের এই বাড়ি হয়তো আমাদের চোখে বাড়ি নয়, এটা যেন এক নীরব যুদ্ধের দুর্গ, যেখানে লুকিয়ে আছে এমন সব পরিকল্পনা যেগুলো আজ না হোক কাল হয়তো বদলে দিতে পারে গোটা পৃথিবীর গতিপথ। আর সেই ভবিষ্যতের জন্যই কি পুতিন নিজেকে প্রস্তুত করছেন এক বাংকারে লুকিয়ে থেকে? প্রশ্নটা থেকেই যায়।